যারা গর্ভধারণ করতে চাচ্ছেন তাদের থাইরয়েড হরমোনের মাত্রা একটি নির্দিষ্ট পরিমাণে থাকতে হবে। হাইপারথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনের আধিক্য এবং হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনের ঘাটতি উভয়ই গর্ভধারণে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। থাইরয়েড হরমোনের ঘাটতি মায়ের ডিম্বাশয় থেকে ডিম্বাণু ফুটতে বাধা দেয়। তাই গর্ভধারণের আগে হরমোনের সমস্যা নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। গর্ভাবস্থায় থাইরয়েড হরমোনের সমস্যা থাকলে গর্ভবতীর মায়ের যেসব সমস্যা হতে পারে: রক্তচাপ বেড়ে যেতে পারে এবং প্রস্রাবের সঙ্গে প্রোটিন যেতে পারে, গর্ভফুলের সমস্যা হতে পারে, সময়ের আগেই প্রসব হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, রক্তশূন্যতা ও মৃত শিশুর জন্ম হতে পারে, বারবার ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে, গর্ভাবস্থায় খিঁচুনি হতে পারে। মায়ের থাইরয়েড হরমোনের সমস্যা থাকলে শিশুর যে সমস্যা হতে পারে: বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি, বিশেষ করে হার্টের সমস্যা হতে পারে, শিশুর ওজন কম হতে পারে ও হার্ট ফেইল হতে পারে, শিশুর গ্রোথ বা বৃদ্ধি কম হওয়া, শিশুর থাইরয়েডের সমস্যা হওয়া, শিশু বুদ্ধি প্রতিবন্ধী হওয়া। গর্ভাবস্থায় হরমোনের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে গর্ভবতী মায়ের করণীয়: স্বাস্থ্যকর খাবার, ফল, শাকসবজি, শস্য এবং প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। ভিটামিন, মিনারেল এবং ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খান। ফাস্ট ফুড, চিনিযুক্ত খাবার এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত বিশ্রাম, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। দিনের বেলায় একটু বিশ্রাম নিন। হালকা ব্যায়াম, ডাক্তারের পরামর্শ অনুযায়ী হালকা ব্যায়াম করুন। সাঁতার, হাঁটাচলা বা যোগ ব্যায়াম করতে পারেন। মানসিক চাপ কমানো, ধ্যান, গান শোনা বা পছন্দের কাজ করে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটান। পর্যাপ্ত জল পান করা, দিনে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। শরীরে জলের ভারসাম্য বজায় রাখুন। অন্যান্য পরামর্শ: ধূমপান ও মদ্যপান পরিহার করুন। ক্যাফেইনযুক্ত খাবার ও পানীয় সীমিত করুন। তবে গর্ভাবস্থায় কোনো ভেষজ বা ঘরোয়া ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন, কারণ সব উপাদান গর্ভবতী মায়েদের জন্য নিরাপদ নয়।